আবারও প্রলয়ঙ্করী বন্যার তাণ্ডব দেখা দিচ্ছে কাছাড় জেলার বিভিন্ন প্রান্তে। মাত্র হাতে গোনা কয়েকদিন আগে বন্যার তাণ্ডবে ঘরবাড়ি, ফসলাদি, রাস্তাঘাট ইত্যাদি ধ্বংস হয়ে গিয়েছিল, প্রাণহানিও ঘটেছিল বেশ কয়েকজনের। সেই প্রলয়ঙ্করী বন্যার রেশ কাটতে না কাটতেই ফের প্রবল বৃষ্টিপাতের কারণে কাছাড়ের বিভিন্ন প্রান্ত জলমগ্ন হয়ে পড়েছে। বিশেষ করে বড়খোলা ও কাটিগড়া সমষ্টির বিভিন্ন প্রান্ত জলমগ্ন দেখা গেছে। কাটিগড়া সমষ্টি বিহারা জিপির সরিষাকুড়ি এলাকার শত শত পরিবার বিপদে পড়েছেন। প্রবল বৃষ্টিপাতের কারণে জলমগ্ন হয়ে পড়েছে গোটা এলাকা। বিপাকে পড়েছেন শত শত পরিবারের সদস্যরা। যে কোনো সময় বন্যার জলে সর্বস্ব হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানকার মানুষের মধ্যে এক প্রকার হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বন্যার জলে আর একটু বাড়লেই ঘরবাড়ি সব ডুবে যেতে পারে। সেই ভয় ভীতি নিয়ে বিভিন্ন গবাদি পশু ইত্যাদি নিয়ে উঁচু স্থানে পৌঁছে আত্মরক্ষার জন্য ছুটতে দেখা যাচ্ছে বহু মানুষদের। বিশেষ করে শিশু খাদ্য, বিশুদ্ধ পানীয় জল এবং গবাদি পশুর খাদ্যের হাহাকার লেগেছে গোটা এলাকায়। সরকার তথা বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের দিকে তাকিয়ে আছেন শত শত পরিবারের মানুষজন।
কেমন পরিবারের দিকে আছে আপনারা?
এটা বেজান পরিবার আছে, খেরো ডুবার ডুবার খেরোর তুয়া বারো রয়েছে, বুঝছে নি?
কেউ ডুবে গেছে।
আর কেউ ডুবি গেছে।
এই জায়গাটার নাম কিতা?
সরিষা করি।
আপনার নাম?
আমার নাম আব্দুল নূর।
তো জল বাড়তে আছে।
এটা তো নৌকায় আইয়ার কথার কাপড় ভিজা যাই আর কোমর পানি গোলা পানি কোনানো হয়েছে,
লঙ্গি লঙ্গি মারাত বান্ধি আটি আর উৎকলা।
আপনারা গবাদি পশুর খাদ্য পাইছিলা নি? তা
জি না, কিচ্ছু পাইছি না।
কিচ্ছু না।
খানো নিছেন বর্তমানে?
এটা কইতে আপনার কাম নিছে।
না না, বয়ার গরু এটা তো
কইন।
বয়া করতে সব উপরে দিয়া, বয়া করতে সব উপরে দিয়ে নেওয়া গেছে
মোহনপুর আছে, মেইন রোড আছে।
কোনো নেতা মন্ত্রী আইছিলানি খোঁজ খবর নেওয়ার?
না, কেউ আইসেন না, কোনো খবর নাই। ও যে আপনার যে আইয়া তোমার ভিডিও মারবা
এখন সরকারের কাছে কি দাবি জানাইতে চান?
কিতা দাদা, খেমনারা বাসতাম চলতাম তো ও দাবি আর কিতা আর আমরা বাঁচতাম ওখান তার কিছু না।
না, আমরা গরু বেলা বাস্তা ক্ষতি ওলা ফ্লাড আইলো না নি। এরপরে তো কোনো M L A M L A কেউ আইসুন না। আর ক্ষতিগ্রস্ত যা হয়েছে হয়েছে, কোনো রকম তো বহন করে গেলাম। এখন তো আর সহ্য করার ক্ষমতা নাই। এখন তো গরু বিয়ার উঠাই লিছি না উপরে দিয়া, উপরে দিয়ে বলতে তো রাস্তা খালি আছে, আর খাওয়া খাওয়ানিরও কিছু নাই, মানুষ তো বাঁচার মতো কোনো লাইন নাই। এখন তো গড় দুয়ার ডুবাইলার দুই এক দিনের ভিতরে হয়তো ডুবাইতে পারে গড় দুয়ার।
আর কিছু ডুবাইলাস।
বর্তমান তো কিছু ডুবাইলে আছে। তখন আমরা খিলা বাঁচিতাম, ও সাহায্য খার কাছে পাইতাম, খিলা পাইতাম, এম এল এ কাছে পাইতাম না সরকারের কাছে পাইতাম, ওটা তো একটা লাইন আপনারা দিবা আর কি দয়া করি আমরা এখনো বাড়তে আছে।
জল জল এখনো বাড়ের।